আমি রাজ্যসভার সাংসদ হওয়ার পর আমার কাছে প্রথম একটা রিকুইজিশন যায় যে জিবি হসপিটালে যারা ইমার্জেন্সি ওয়ার্ড বা ইমার্জেন্সি থেকে ওয়ার্ডে বা সোনোগ্রাফি করানোর জন্য বা এক্স রে করানোর জন্য যারা পেশেন্টরা রয়েছেন, তো তারা এই গাড়িগুলির মাধ্যমে তারা সেখানে গন্তব্যস্থলে স্থলে পৌঁছতে পারবে। এটা মাথায় রেখে আমাদের সুপারিনটেন্ডেন্ট সাহেব, ডাইরেক্টর সাহেব আমাকে অনুরোধ করেছিলেন এবং সেই মোতাবেক আমি তাদেরকে কমিটমেন্ট করি যে না, এই কাজে নিশ্চয়ই আমি তাদেরকে সহায়তা করব। তারপর আমার এমপিএলএড ফান্ড থেকে আমাদের, আমার যেহেতু নোডাল অফিসার রয়েছেন আমার আমার ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিএম সাহেব, ওনাকেও বলি, উনি তৎক্ষণাৎ এই গাড়িগুলি এমপিএলএড ফান্ড থেকে উনি সেই ব্যবস্থা করে দেন। আমি ধন্যবাদ জানাই এরকম সুচিন্তিত যে চিন্তাধারা, এই চিন্তাধারার মধ্যে আমাদের মূল লক্ষ্য যেটা মানুষের জন্য সেবা। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের আগরতলা জিবি হসপিটাল এবং মেডিকেল কলেজ চিকিৎসা ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করছেন। আমরা সৌভাগ্যবান যে আমরা এই রাজ্যের জিবি হাসপাতাল হাসপাতালেও আমরা এখন কিডনি ট্রান্সপ্লান্টেশন থেকে শুরু করে বিভিন্ন জটিল রোগের চিকিৎসাও আমাদের এই রাজ্যে সম্ভব হচ্ছে এবং চিকিৎসা পরিষেবা আরও উন্নত করার লক্ষ্যে আমাদের ডাইরেক্টর সাহেব, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকেই প্রচেষ্টা করছেন। সেই প্রচেষ্টা যদি আমিও কিছুটা অংশীদারিত্ব নিতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। তো আজকে এই গাড়িগুলি প্রদানের মাধ্যমে কিছুটা হলেও মানে মানুষের যে রুগীদের যে সেবা সেটা কাজে লাগবে, সেটা আমি বিশ্বাস করি।
কত টাকা ব্যয় করা হয়েছে?
হ্যাঁ, এই দুটো দুটো গাড়ি মোটামুটি বারো লাখ টাকার মতো যেটা এক্সপেন্ডিচার হয়েছে।
মাননীয় সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয়, অ্যাডিশনাল সেক্রেটারি হেলথ।
এর পরিবর্তে এটা দিয়ে নিয়ে যাব। এই যে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে।